বন্ধুরা, আপনারা কি হ্যাপি হতে চান? আপনারা কি সুখী হতে চান? তাহলে আমি বলবো যে এই নাটকটি, এই যে নাটকের আমি রিভিউ করছি সোনার কলস, এই নাটকটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাপিনেস যে ব্যাপারটি বা সুখী থাকার যে উপায়টি, এই উপায়টি কিন্তু এই যে এই নাটকের যে দুটি ক্যারেক্টার Anwarul Alam Sajal এবং SporshiaMim, এই দুজনের যদি ক্যারেক্টারটি দেখেন, যে এই তাদের যে দাম্পত্য জীবনকে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে সত্যিকারের সুখী হওয়ার উপায়টা কি। সত্যিকারের উপায়ের জন্য, সত্যিকারের সুখী হওয়ার উপায়ের জন্য কিন্তু আসলে আপনার দুজনের ভালোবাসাটাই কিন্তু এনাফ। এখানে আপনারা খেয়াল করে দেখবেন যে আপনার অর্থ আসুক বা না আসুক, এটাতে কিন্তু আসলে কোনো ম্যাটার করে না। হ্যাঁ, স্বচ্ছতা যখন থাকবে, যখন আপনার উপার্জন ক্ষমতা বাড়বে, আপনার যখন অর্থনৈতিক সফলতা থাকবে, এটার উপর ডিপেন্ড করে যে ভালোবাসা বয়ে যাবে এটা কিন্তু নয়। এই নাটকে যেভাবে আসলে স্ক্রিপ্টটা দিয়েছে, আমি বলবো যে আসলে সত্যিকার অর্থে এখনও যে বাংলা নাটকের যে আসলে গুণগত যে মান সেটি যে টিকে আছে, এই নাটকের স্টোরিটি এত চমৎকার একটি স্টোরি। আপনারা যদি কেউ আসলে দাম্পত্য জীবনে ঢুকে থাকেন তাহলে এই নাটকটি আপনাদের সকলের জন্য। এবং আমি বলবো যারা কিনা আসলে ভবিষ্যতে বা নিয়ার ফিউচারে দাম্পত্য জীবনে ঢুকতে যাচ্ছেন, ফ্যামিলি লাইফে ঢুকতে যাচ্ছেন এবং বাবা মা সকলকে নিয়ে এই নাটকটি এই জন্য দেখা দরকার। দেখুন, অর্থনৈতিক সফলতা আপনার জীবনে আসতে পারে হয়তোবা দুদিন আগে বা পরে, কিন্তু ভালোবাসার জায়গাটা যদি আপনাদের মধ্যে থাকে, বন্ডিংটা যদি থাকে, তাহলে কিন্তু পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আজকে হোক কালকে হোক পরশু হোক কিন্তু আসতে বাধ্য। আমি এই কথাটি বাধ্য কেন বললাম? দেখো, তুমি যখন আসলে সৎ উপায়ে জীবনযাপন করবে, এই যে নাটকটাতে তুমি যে খেয়াল করে দেখো এত সরলতা, এত প্রাণবন্ত ব্যাপার স্যাপার দেখানো হয়েছে যে নাটকটি দেখলেই তোমার ভালো লাগবে। যে তুমি একটু কম খেয়েছো তোমার কোনো সমস্যা নেই, তোমার একটু কম আছে তাতেও সমস্যা নেই, তুমি যখন আসলে অনেক অর্থের মালিক হয়ে যাচ্ছ তাতেও তোমার ভালোবাসার জায়গাটাতে সেমই আছে। বিষয়টা এরকম হয়ে যায় যে যখন আমাদের অর্থ থাকে না, বিত্ত থাকে না, আমাদের ভালোবাসাটা প্রাপ্তির ব্যাপারে একরকম হয়ে যায়, আবার অর্থ হলে দেখা যায় যে ভালোবাসাটা বেড়ে যায়। কিন্তু এই নাটকে আসলে এই বিষয়টি আসলে সুন্দরভাবে প্রকাশ করেছে। ডাজেন্ট ম্যাটার তোমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, ডাজেন্ট ম্যাটার তোমার কীরকম বাড়ি গাড়ি, এগুলোর উপর ম্যাটার করেনি কিন্তু তাদের ভালোবাসার নিদর্শনটি। তো বন্ধুরা, আমি বলবো যে এই নাটকটিতে যে স্ক্রিপ্টটি লিখেছে সেখানে তাকে মেন ক্রেডিটটি দিতে হবে যে রায়হান আহমেদ যে সুন্দর একটি স্ক্রিপ্ট দিয়েছে, এই স্ক্রিপ্টটি সত্যি অসাধারণ। মানে এক কথায় বলতে গেলে আমি কি বলবো যে 10 on 10 এই নাটকটির ব্যাপারে আমি আসলে এই যে কাস্ট, যদি তুমি বলো যে আমি আসলে সজল ভাইয়ের কখনো নাটক দেখিনি, স্পর্শিয়া ম্যামের কখনো নাটক দেখিনি, বা তারা যে একটি গ্রামের ক্যারেক্টার, গ্রামের একটি রোল প্লে করেছে, আসলে গ্রামে দেখা যায় যে কিছু কিছু সময় মানুষ কিন্তু শোষণ হয়, উচ্চবিত্ত মানুষদের দ্বারা শোষণ হয়, এই জিনিসটাও কিন্তু সুন্দরভাবে প্রকাশ করেছে। বন্ধুরা, তোমরা এই নাটকটি দেখলে তোমরা বুঝতে পারবে what is the definition of happy life.